হে ডেভেলপার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো বেসিক্যালি আমরা ডিজাইন করেছিলাম এখন পর্যন্ত প্রথমত ন্যাববারটা ডিজাইন করেছিলাম, এরপর হচ্ছে আমাদের ব্যানার সেকশনটা ডিজাইন করতে হবে। তো আমরা এবার ব্যানার সেকশনটা কিন্তু আগের ভিডিওতে এক্সপ্লেইন করে ফেলেছিলাম, যদি ভিডিওটা দেখতে মিস করো তাহলে অবশ্যই ভিডিওটা দেখে এসো, তাহলে তোমাদের আরও বেশি ক্লিয়ার হবে। ওকে ফাইন। তো এবারে কিন্তু আমরা একটা ব্যানার সেকশন বানায় ফেলবো, তার জন্য আমরা একটা কম্পোনেন্টস তৈরি করে নেব, যে কম্পোনেন্টের নাম দিব কি ব্যানার। ব্যানার। ওকে, একটা ফোল্ডার বানালাম এবং সে ফোল্ডারের ভিতরে একটা ফাইল বানালাম যেটার নাম দিলাম B A N N E R dot J S X. Okay, R S C দিলাম, দেওয়ার পরে ট্যাব প্রেস করে আমাদের বয়লার প্লেটটা তৈরি করে ফেললাম, ঠিক আছে। আর যেহেতু আমাদের রিয়াক্টটা লাল বাতি জ্বালাই দিছে, তো আমরা রিয়াক্টটাকে রাখার কোনো দরকার নাই, দিলাম ডিলেট। ওকে, এরপরে আমাদের সচরাচর কিন্তু এই দুটো মিলে আমরা একটা ডিপ তৈরি করব, তারপরে একটা ডিপের ভিতর একটা ডিপ এবং একটা ডিপ, ঠিক আছে। আর এইটা আমরা কিন্তু একটু কমেন্ট করে করব এবং এইটার গিটহাব কিন্তু লিঙ্ক আমি তোমাদের ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে এই যে পুরো ওয়েবসাইটটা আছে সেটার কোড কিন্তু চাইলেও দেখতে পারো। সো তোমরা অবশ্যই আমার মিশে গিটহাবটা ফলো করে রেখো, তাহলে তোমাদের কিন্তু অনেক উপকারে আসবে এবং তোমরা ওখান থেকে দেখতে পারবে। তো আমি এটাকে কপি করলাম, ঠিক আছে। কপি করার পর আমি প্রথমে একটা ডিপ নিব, ঠিক আছে। একটা ডিপের ভিতর দুইটা ডিপ থাকবে, তা আমরা এই ডিপটাকেও ধরতে পারি কিংবা ওই ডিপের ভিতর আরেকটা ডিপ নিলাম, এটা হচ্ছে আমাদের মেইন ডিপ, এই ডিপের ভিতর দুটা ডিপ থাকবে, ঠিক আছে। একটা থাকবে হচ্ছে banner text B B A N N E R T X T, আর এর নিচে আরেকটা থাকবে হচ্ছে B A N N E R banner image I M A G, ঠিক আছে। তাহলে এখানে আরেকটা ডিপ থাকবে, ডিপ, দুইটা ডিপ। ওকে, তো এই ডিপের ভিতর আমাদের কিন্তু কিছু কাজ আছে। প্রথমটা হচ্ছে এইচ অন, এই যে দুইটা ডিপ নিলাম এবং এদের প্যারেন্টস ডিপ এইটাকে নিলাম, সেটা নেওয়ার কি কারণ সেটা তোমরা একটু পরে বুঝতে পারবে, ঠিক আছে। টেক্সট নিলাম ফাইভ এক্সেল এবং ফন্ট নিলাম F O N T font bold দিলাম, এটা পেস্ট করলাম এবং অল্টার শিফট এফ মেরে ফরম্যাটে নিয়ে আসলাম, ঠিক আছে। এখানে একটা লাল বাতি জ্বালাইছে কেন? আমরা এটা ইউজ করার জন্য একটা লাল বাতি জ্বালাইছে।
ওকে, তো আমরা কিন্তু এখানে একটা এইচ ওয়ান দিয়ে দিলাম, আর এর নিচে কি ছিল একটা পি ট্যাগ, ঠিক আছে। তো পি ট্যাগটা কি ছিল, লরেমের কিছু টেক্সট ছিল। আমি লরেমটাকে এখান থেকে ধরে কপি করলাম এবং এটার ভিতর বসাই দিলাম এবং অল্টার শিফট এফ মেরে একটু ফরম্যাটিং করে নিলাম। এখানে লরেম আইপিজমের কি হয়েছে এখানে, হ্যাঁ এটা কি ইন্ডাস্ট্রি, এটা সমস্যা কি, ইন্ডাস্ট্রিজ, এসটাকে যদি কেটে দিই, হুম, তো আমাদের লাল বাতি কিন্তু চলে গেছে। এরপরে যদি আমরা একটু লাইভ সার্ভারে যাই তাহলে কি দেখতে পাবো দেখি। আমরা কিন্তু সচরাচর লাইভ সার্ভারে কিছুই দেখতে পাচ্ছি না। এখানে I am main layout যেটা ছিল সেটাই আছে, ঠিক আছে। তো আমাদের এখানে কাজটা কি হবে, প্রথম কাজ, আচ্ছা আমরা তো ন্যাববারটা ওখানে দিয়ে দিয়েছিলাম, তাহলে ন্যাববারটা কেন দেখালো না? ন্যাববারটা আছে, এর নিচে আমরা দিয়ে দিব banner, B A N N banner. একটু রিলোড মারি, হুম, এই দেখো আমাদের কিন্তু এখানে ন্যাববার আছে, ঠিক আছে। আর এই যে ব্যানারটা এটাও কিন্তু চলে আসছে। তো আমাদের এটা ফাইভ এক্সেল দিলে মেবি I think একটু বেশি বড় মনে হচ্ছে, আমরা থ্রি এক্সেল দিয়ে দিব ব্যানারটা, থ্রি এক্সেল দিয়ে দিলাম, ঠিক আছে। আর এখানে একটা বিকাম এ ডেভেলপার, এটাকে এখানে একটা ব্রেক দিয়ে দিব, বিআর ব্রেক ট্যাগ ইউজ করব, বিআর, আর এখানে একটা ব্রেক ট্যাগ দিয়ে দিব বিআর, তাহলে কিন্তু ওগুলো নিচে চলে আসবে। হ্যাঁ, এবং টেক্সট করে দেবো সেন্টার, টেক্সট সেন্টার, হুম, টেক্সটটা কিন্তু সেন্টার বরাবর চলে আসছে। এবং এখানে যদি একটু দেখি বিকাম এ ডেভেলপার, হ্যাঁ এটা কিন্তু মোটামুটি এর মতো করেই আছে। হ্যাঁ, আর ওরা কিন্তু একটা ফন্ট ইউজ করেছে, আমরা চাইলে কিন্তু ওই ফন্টটাও ইউজ করতে পারতাম। কি ফন্ট ইউজ করেছে যদি একটু দেখি, টাইপোগ্রাফি এক্সট্রা বোল্ড, এই যে এই যে আজরাত মনো, এটা এটা কিন্তু চাইলে কিন্তু আমরা ইউজ করতে পারতাম, ঠিক আছে। তো এই ফন্টটা কি করে ইউজ করতে পারি সেটাও তোমরা আমি তোমাদের একটু বাদেই দেখাবো, কোনো সমস্যা নাই। তার আগে আমরা একটু এগুলো একটু ঠিক করে ফেলি। হুম, ফন্ট ছিল, এখানে পি ছিল, পিটাকেই আমাদের পিটাকটা কেমনভাবে আসছে, পিটাকে একটু ব্রেক মারতে হবে। আমরা চাইলে এখান থেকে এখান থেকে ওকে ব্রেক মারতে পারি। এখানে একটু ব্রেক মারলাম, তাহলে I think ওটাও একটা ভালো পর্যায়ে চলে যাবে। এবং এটাকে টেক্সট সেন্টার করে দিব, class name class name text center.
ওকে, টেক্সট সেন্টার করলে ওটা সেন্টার বরাবর আসবে। এরপরে কি করব, এই যে ডিভের ভিতর আছে এর ভিতর একটা আইএমজি নিব। আইএমজি নেওয়ার পরে সোর্স আছে ওখানে, সোর্সটা থাকুক। তারপরে আমি এখানে একটা ইমেজ ইম্পোর্ট করব, import I M G from dot dot slash, আমাদের কিসে আছে ন্যাববার, আরেক ধাপ যাব, যাওয়ার পরে কিসে যাব, অ্যাসেস্টের মধ্যে যাব এবং স্ল্যাশ দিব। এখানে একটা ছবি আছে, এটা আমরা কোনো নাম টাম লিখি নাই, এই জন্য ছবিটা ওরকমভাবে আসছে। এবং এই যে সোর্সের ভিতরে আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ডাইনামিকভাবে ছবিটাকে দিয়ে দিব, তাহলে আমাদের কিন্তু একটা ছবি চলে আসবে। এই যে ছবিটা দেখতে পাচ্ছ কিন্তু অনেক বড়, কারণ এর কোনো হাইট এবং উইথ আমি এখনও দেয়নি। তা আমি যদি ফিগমা থেকে একটু দেখে এসে ওর হাইট উইথটা দিয়ে দিই, ওর হাইট এবং উইথ আছে কত, উইথ আছে চারশো একানব্বই। ওকে, আমি ইমেজের এখানে একটা ক্লাস নেম দিলাম, উইথ দিলাম চারশো একানব্বই পিক্সেল এবং হাইট দিলাম কত, হাইট কত আছে তিনশো তেতাল্লিশ, হাইট দিলাম তিনশো তেতাল্লিশ পিএক্স। ওকে, তাহলে ও কিন্তু একটা হাইট উইথ নিয়ে নিবে। এই যে দেখো ও কিন্তু একটা হাইট উইথ নিয়ে নিয়েছে। এবার এই টেক্সটগুলো কিন্তু আমার দেখো একটু হিজিবিজি কোয়ালিটির আছে, তা আমরা কিন্তু এটা নিমেষেই ভ্যানিশ করতে পারি। কি করে, এই যে এখানে যে প্যারেন্টস টিপটা ছিল ওর ক্লাস নেম দিলাম এবং এটাকে ফ্লেক্স করলাম এবং জাস্টিফাই বিটুইন করে দিলাম। দেখো এটা কিন্তু দুই পাশে দুইজন সুন্দর করে সরে গেছে। তো আমাদের এই বিকাম এ ডেভেলপারটা একটু গ্যাপ গ্যাপ ছিল, আমরা যদি লাইভ সার্ভারে যাই তো দেখতে পাবো এখানে আমাদের বিকাম এ ডেভেলপার ছিল, এটা কিন্তু আরেকটু নিচ থেকে ছিল, আরেকটু বোল্ড হলে ওটা ভালো হয়। তাহলে আমরা এটাকে ফোর এক্সেল করে দিলাম এবং এটাকে মার্জিন টপ করলাম, ক্লাস নেম দিলাম, মার্জিন টপ টেন দিলাম। হুম আর এক কাজ করি, এটাকে আমরা আইটেম সেন্টার করে দিই, তাহলে আইটেম সেন্টার, তাহলে দুইটা আইটেম সেন্টার বরাবর হবে। সেন্টার বরাবর হয়েছে, হ্যাঁ এটা কিন্তু রেসপন্সিভও আছে। আর এটা যদি একটু টপ থেকে টেন নেমে আসে তাহলে দেখি class name margin top ten, হুম আমাদের টপ থেকে কিন্তু টেন নেমে আসছে এবং এটা লুকিং গুড লাগছে। এবার এটা বটম থেকে একটু যদি সরে যায়, মার্জিন বটম টেন দিলাম, মার্জিন বটম কোথায় টেন দিলাম আমরা, ওইটা না দিয়ে আমরা এখানে একটা ক্লাস নেম দিই মার্জিন টপ ফাইভ। হুম, এটা কিন্তু এটার থেকে সরে গেছে, ঠিক আছে। আর এখানে যদি একটু দেখি আমাদের ডিজাইনটাতে, ফিগমাতে কোথায় গেল ডিজাইনটা, ডিজাইনটা হ্যাঁ আমাদের এখান থেকে একটু বেশি গ্যাপ আছে, যেটা কত আছে ওটাকে আমরা একটু আরেকটু বড় করতে পারি, ফাইভ এক্সেল, ফাইভ এক্সেল, এবং এটার থেকে মার্জিন টপ থেকে টেন বরাবর, হুম, এবং ওটা মার্জিন টপ থেকে আরেকটু সরবে, সেটা হচ্ছে ফিফটিন। হুম, টপ থেকে কিন্তু ফিফটি সরে গেছে। এবং বিকাম এ ডেভেলপার, এটা কিন্তু অনেকটা গ্যাপ আছে দেখো, তো এটার ভিতরে কিন্তু অতটাও গ্যাপ নেই। তো আমরা এটাকে কি করতে পারি, একটা ট্রিক খাটাতে পারি, সেটা হচ্ছে কন্ট্রোল এক্স মারলাম, কন্ট্রোল এক্স মারলাম। আমরা বিভিন্নভাবে করতে পারি, কিন্তু আমি তোমাদের সহজভাবে করানোর জন্য এই পন্থাটা অবলম্বন করছি, যার কারণে তোমরা এটা সহজভাবে করতে পারো। এখান থেকে আমরা হার্ড ওয়ার্ক দিলাম, তারপরে এখান থেকে যাওয়ার পরে এইটা, তাহলে দেখো এবার আমাদের কিন্তু সেম ফরম্যাটে আছে। আমরা যদি একটু রিলোড মারি, এবার এরপরে যদি আমরা এর ভিতরে একটু মার্জিন বটম দিয়ে দিই, মার্জিন বটম থ্রি দিই, প্রত্যেকটার ভিতর মার্জিন বটম থ্রি দিই, তাহলে কিন্তু দেখতে পাবা ওটা একটু হালকা গ্যাপ হয়ে যাবে। এই দেখো ওদের ভিতর কিন্তু একটু গ্যাপ তৈরি করেছে, ঠিক আছে। তার মানে এটা লুকিং মোর দ্যান গুড। এরপরে যদি আমরা একটু দেখি আর একটু ডিজাইনের দিকে, এটা থেকে এটা গ্যাপ ছিল, এটা একটু কাছাকাছি ছিল, কিন্তু আমাদের এখানে যদি আমরা আরও কাছাকাছি আনতে চাই সেটাও কিন্তু করতে পারি। তার জন্য কি করতে পারি, এই যে ডিজাইনটা আছে এটা একটু সরাতে পারি, এটা একটু সরাতে পারি, কিন্তু বাই the way আমার মনে হচ্ছে এটাই লুকিং গুড, কোনো সমস্যা নেই। এরপরে কি করব, এখানে একটা বাটন দিয়ে দিব, কোথায়, এই যে। তো এই বাটনটা কিন্তু আমাদের সচরাচর কথাই ছিল, তোমরা কিন্তু সবাই জানো, সেটা হচ্ছে ন্যাববারের ভিতর। ন্যাববারের ভিতর একটা বাটন তৈরি করেছিলাম, এই যে ডিপ, ঠিক আছে। তো এই বাটনটা আমরা কপি করলাম এবং ব্যানারে আসলাম। আসার পরে আমাদের যে ডিপটা ছিল এইটা, ওর বাইরে কিন্তু আমাদের চাইলেও ছাড়তে পারি, সেটাই বেটার হয়। তাহলে এখানে আছে বাটন বিও টিটি ও এন একটা কমেন্ট করলাম, যাতে তোমরা আমার কোডটা পড়ে বুঝতে পারো এবং সহজে সেটা নিয়ে নিতে পারো।
বাটন দিয়ে দিলাম, বাটনটা I hope চলে আসবে। এই যে এটা কিন্তু এই পাশে চলে আসছে, ঠিক আছে। আমি চাইলে কিন্তু এটাকে ধরে, ঠিক আছে, দেখো আরেকটু কী করতে পারি, ধরে এই যে ডিপটা ছিল ওই ডিপের নিচে বসাতে পারি। এই যে ডিপটা ছিল ওই ডিপের নিচে বলতে ওই ডিপের ভিতরে বসাতে হবে, তাহলে আমাদের জিনিসটা সঠিকভাবে দেখাবে। এই এখানে এখানে বরাবর চলে আসবে। এই যে দেখো, এবার এটা কি করতে হবে, এটাকে করতে হবে মার্জিন টপ টেন এবং মার্জিন লেফট টেন, তাহলে একটা পজিশনে কিন্তু চলে আসবে। এই যে ডাউনলোড রেজুমে। তো আমাদের এটা কিন্তু টেন না দিয়ে আরেকটু দিয়ে দিই ফিফটিন। হুম, তো এটা কিন্তু আমাদের লুকিং গুড লাগছে এবং I hope তোমরা এই সেকশনটা সুন্দর করে বুঝতে পেরেছো। এই দেখো আমরা যতই ছোট করি সেটা কিন্তু রেসপন্সিভ, ফুললি রেসপন্সিভ। যদি আমরা এটা দেখি, এখান থেকে যাওয়ার পর ইন্সপেক্ট করি এবং এখান থেকে দেখার চেষ্টা করি, ও আমাদের কিন্তু একটা প্রবলেম হয়ে গেছে। সেটা কি, আমরা যখন রেসপন্সিভ করতে যাচ্ছি তখন কিন্তু আমাদের এই ডিজাইনটা দেখো এখানে একটা প্রবলেম ক্রিয়েট করেছে। তো এটা চাইলে কিন্তু আমরা সহজেই ঠিক করতে পারি যে কোথায় ছিল আমাদের এই যে ডিপটা, ফ্লেক্স জাস্টিফাই বিটুইন লার্জে ফ্লেক্স, এবং এটা একটা ডিপ এবং এটা একটা ডিপ, ঠিক আছে। Flex flex col S M flex on, flex on যদি করি, তারপরে যদি একটু রেসপন্সিভ করি, আমি যদি এখানে ফ্লেক্স কল অন দিই, col on S M flex F L E X flex col, okay, F L E X flex col S M, যদি একটু রিলোড মারি, I hope ওটা নিচে চলে গেছে, না ওটা পাশেই থেকে গেছে। ওটাকে কিন্তু আমি চাইলে অন্যভাবেও নিয়ে আসতে পারি। তা আমরা আগে রেসপন্সিভে ফোকাস না করে আমরা একটু কাজ করি। আমরা কি করতে পারি, আমরা রেসপন্সিভে আপাতত ফোকাস না করে পরবর্তীতে আমরা রেসপন্সিভে ফোকাস করব যখন আমরা প্রফেশনালি কাজ করব। এর আগ পর্যন্ত আমরা কি করতে পারি, আগে শেখার জন্য আমাদের এটাকে একটু কাজে লাগাতে পারি। তো I hope banner সেকশনটা আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করো এবং আমার জন্য চ্যালেঞ্জ ছুড়ে যাও, বরাবরের মতোই বলছি, কারণ তোমাদের জন্য নতুন নতুন এক্সপেরিমেন্ট করতে আমার নিজেরও খুশি হবে এবং তোমাদের বোঝাতে পারবো। সো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকো, সুস্থ থাকো, have a nice day.